হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। আর প্রতিদিনকার মতো ঘুম থেকে উঠলেই তো মাথায় একটা টেনশন, কি খাবো, কি বানাবো, কি নিব। তো আজকেও নিয়ে ফেললাম রুটি আর আয়রার জন্য পরোটা। আর এখানে মুগ ডাল রান্না করা ছিল মাছের মাথা দিয়ে, সেটারও একটু ছিল রাতের। ডিম পোস্ট করে নিলাম, চা তো আছেই, থাকবেই। তো এরপরে এগুলো দিয়ে যাক সবাই নাস্তা করতে বসে গেলাম। এখান দিয়ে ওর বাবা এখনও উঠছে না, ও শরীরটা বেশি ভালো না, তো দেখি যে সারাক্ষণই ঝিমাই ঝিমাই থাকে। আমি জানি না টাইফয়েড থেকে যারা টাইফয়েড আক্রান্ত ওরাই ভালো বলতে পারবে যে যখন ইনজেকশান শেষ হয় এরপরে যে অ্যান্টিবায়োটিকটা চলে এটাতে কি ঘুমের প্রভাব বেশি থাকে কি না। আমি দেখলাম যে ওর তো গতকালকে ইনজেকশান শেষ হয়েছে। আর আমি সেদিন একটা জিনিস ভুল বলছি, অনেকে হয়তো এটা নিয়ে করছিল, আমাকে জানাইছে যে ওকে কি 24টা ইনজেকশান দেওয়া হয়েছে। আমি আসলে সেটা ভুলে বলছিলাম, এটা ছিল 14টা ইনজেকশান ছিল ওর। তো 14টা কোর্স গতকালকে শেষ হয়েছিল। তো এরপরে ওর রাতে থেকে অ্যান্টিবায়োটিক শুরু হয়েছে, এবার অ্যান্টিবায়োটিক খেতে হবে। তো এরপরে মানে অ্যান্টিবায়োটিক খাওয়ার পর থেকে না দেখি যে খুব ঝিমাচ্ছে। আমি বুঝলাম না যেখানেই যাচ্ছে ওইখানেই ঘুমায় পড়তেছে, এরকম অবস্থা। কিন্তু এরপরে আমি এখান দিয়ে দুহা আমাকে আজকে একটু হেল্প করে দিচ্ছে। ও ড্রয়িং রুমের সোফাগুলো একটু মুছতেছিল, ময়লা হয়ে গেছে, কয়েকদিন হলেই বালি জমে যায়। তারপর আমি এখান দিয়ে ওর বাবাকে একটু আলু সিদ্ধ করে দিলাম, মিষ্টি আলু আনছিলাম, আর আমি রান্না করছিলাম। তো এখানে আমি টমেটো, কই মাছ, আলু দিয়ে রান্না করলাম। তারপরে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভাজি করলাম। তারপরে একটু পোড়া পোড়া করে এখানে করলা ভাজি করে নিলাম। এত মজা লাগছে করলা ভাজিটা, মানে একটু মুচমুচে মুচমুচে ছিল, তো ভাত খেতে খুব ভালো লাগছিল। আর খাওয়া প্রায় শেষ পর্যায়েই ছিল এখানে। তো এরপরে বিকালবেলায় আমি একটু কেক বানাই নিলাম এখানে। আজকে বিকালের নাস্তা আর কি বানাবো, তো পরে চিন্তা করলাম অনেকদিন হয়েছে কেক বানাই না, তাহলে একটা কেক বানাই। আর মাঝে মধ্যে কেক বানাতে আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে এখানে আমি বাসায় মালটা ছিল, তো একটা মালটা থেকে কিছু জুস করে নিলাম, নিয়ে তারপরে 3টা ডিম দিয়ে একটা কেক বানিয়ে নিলাম। তো কেকটা খারাপ হয়নি, এই যে দেখতে ভালোই হয়েছে আর খেতেও খারাপ হয় নাই। তো এরপর বিকালে নাস্তাটা আজকে আমাদের কেক দিয়ে হয়ে গেল এখানে। তো আজকে আর সবাই গরমও পড়তেছে বেশ, তো চা আর নিলাম না, ওর বাবা তো দুধ খায়, তো ওকে দুধ মানে আর নিজেরা চাটা নিলাম না, আয়রাকে দুধ দিলাম। তো এরপরে বিকালের নাস্তা মোটামুটি কমপ্লিট। এখানে এগুলো সেরে টেরে আমি একটু টিভি দেখতে বসলাম, হাতে একটু মোবাইলটা নিয়ে কাজ করছিলাম। আর দেখি যে আমার মেয়ে তো এখান দিয়ে কী অবস্থা, ও ডুকডুক টুক করে একটা নিয়ে যে গেছে আর সোফার সব কুশনগুলো নিচে ফেলছে। ওর জন্য আমি আর কিছু না ধুয়ে পরিষ্কার রাখতে পারি না। এই যে আমি এটা অল্প কয়েকদিন হয়েছে আমি যেগুলো ধুইছি, আর ও কীভাবে যেগুলোকে নিচে ফেলতেছে। যতই প্রতিদিন ঘর মুছি না কেন তারপরে একটা বালি না জমেই যায় কীভাবে যেন, বাহিরের মানে বালিগুলো মনে হয় বাতাসের সাথে আগে ঘরের সব জিনিসপত্রে আটকে যায়। তো এরপরে এখানে ও এগুলো করছিল আর টিভিও দেখছে এখান দিয়ে আমার সাথে সাথে ঘুরছিল। আর এই যে আমার এই মানুষটার অবস্থাটা এখন এরকম হয়েছে, ও যেখানেই যাচ্ছে সেখানে শুয়ে পড়তেছে আর ঘুমায় যাচ্ছে। ওকে ভাত খাওয়ার জন্য বলি ডাকতে ডাকতে ও সবার পরে আসে, এরকম অবস্থা হয়ে গেছে এখন ওর। আমি জানি না, আপনারা একটু আমাকে জানাইন তো যাদের এরকম কোনো সমস্যা হয়েছে, টাইফয়েড হয়েছিল এরপরে যেমনি দুর্বলতার কারণে এটা হচ্ছে নাকি অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণেই হচ্ছে।
কমেন্টে একটু জানাতে পারেন আমাকে। তারপরে এখানে ওই রুম থেকে আমি যখন এই রুমটাতে আসছি, কারেন্ট চলে গেছিলো। আর এখান দিয়ে আয়রা দেখি যে এই অন্ধকারের মধ্যে লাইটের আলো, তো এখানে দোলনায় বসছে, দোল খাচ্ছে। তো সব কিছু মিলায় আছি আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত ভালো আছি। তারপরেও শুক্রিয়া যে ও যে সুস্থ হয়ে উঠছে, সবাই আমার জন্য দোয়া করছেন আলহামদুলিল্লাহ। তা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।